মোবাইলের কিস্তির পাওনা টাকা চাইতে যাওয়ার বন্ধুর বাবাকে লাঠিসোঁটা ও রড দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল বন্ধু এবং তারই পরিবারের লোকজনের বিরুদ্ধে। গুরুতর আহত তিন। শুক্রবার সন্ধ্যা নাগাদ মুর্শিদাবাদের ফারাক্কার আছুয়া গ্রামে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত ওই ব্যক্তির নাম আসগর শেখ, বয়স 52। তার বাড়ি ফারাক্কার বেনিয়া গ্রাম পঞ্চায়েতের আছুয়া গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে মৃত আসগর শেখের ছেলের বন্ধু রেহসান আলী ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই মৃত আসগর আলীর ছেলের সঙ্গে প্রতিবেশী যুবক রেহসান আলীর বন্ধুত্ব ছিল। মাস ছয়েক আগেই বন্ধু রেহসান আলীকে নিজের অ্যাকাউন্ট ব্যবহার করে এবং নিজের কার্ড থেকে কিস্তিতে একটি মোবাইল কিনে দেন আসগর আলীর ছেলে। কিন্তু মোবাইল কেনার পর ঠিকমতো কিস্তির টাকা দিচ্ছিলেন না রেহসান। বিষয়টি নিয়ে রেহসানকে একাধিকবার বলেও কাজ হয়নি। শুক্রবার নতুন করে বন্ধু রেহসানের কাছে জুলাই মাসের কিস্তি জমা করার জন্য টাকা চাইতে যান অপর বন্ধু তথা আসগর শেখের ছেলে। কিন্তু তাতেই রাগ হয় রেহসান আলীর। বেজায় ক্ষুব্ধ হয়ে পরক্ষণেই হাঁসুয়া লাঠি দিয়ে প্রতিবেশী বন্ধুর বাড়িতে চড়া হয় রেহসান। গন্ডগোলের এক পর্যায়ে নিজের কার্ড ব্যবহার করতে দেয়া বন্ধুর বাবাকেই পিটিয়ে খুন করে রেহসান এবং তার পরিবারের সদস্যরা। গুরুতর জখম হন আরও তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়। পাশাপাশি জখমদের হাসপাতালে ভর্তি করে চিকিৎসার বন্দোবস্ত করা হয়। ভর সন্ধ্যায় মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
কিনে দিয়েছিল আমার কাকার ছেলে ফাইন্যান্সে। তারপরে মোবাইলটা ওনারা বেঁচে দেখ তবুও, হারিয়ে যাক তবুও, দিয়ে বলছে কিস্তিওয়ালা আসছে, বলছে কিস্তি দিব না, কিস্তি দিব না বলে ওই বিরোধী পার্টি যাদেরকে মোবাইলটা আমার কাকার ছেলে কিনে দিয়েছে, দিয়ে তারপরে আমাদের পাশেই বাড়ির পাশে ওনার বাড়ি, দিয়ে এবারকার ওনার মোবাইল কিনে দেওয়ার পরে কিস্তি যখন ওরা দেয় না, ফাইন্যান্সওয়ালা আসে, আমার কাকার ছেলে ডকুমেন্টসে মোবাইল কিনে দিয়েছে বলেই আমার কাকার ছেলেকে বারবার টর্চার করে যে কিস্তি দাও কিস্তি দাও। আজকে ঘটনাটা, আজকেও কিস্তিওয়ালা এসছিল, আসার পরে আমার কাকা গেছিল ওদের বাড়ি ডাকতে ওদেরকে, কি কিস্তিওয়ালা এসেছে কি কথা বলবি বলাই ওদের সঙ্গে। তারপরে ওরা এলো, এসে কিস্তিওয়ালাকে গালাগালি দিয়েছে, আর কিছু দিয়েছে, কিস্তি দিব না, মোবাইল হারিয়ে গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। তারপরে ওরা কিন্তু পালিয়ে গেল, বাড়ি চলে গেল। বাড়ি চলে যাওয়ার পরে আমার কাকাকে বললো যে ঠিক আছে কিস্তি তোরাই ডাকছিস তো, তোদেরকে দেখছি। দেখার পরে বাড়ি যেটা ইন্নস বলে নাম আছে, ওই একে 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 সবাইকে ফোন করে ডাকলো। ফোন করে ডাকার পরে তারপরে এবার ওরা এসে একটা একটা করে জুটালো এখানে, একটা একটা করে জুটার পরে পরে এসে মোটামুটি প্রথম ঝামেলা 4টার দিকে, দ্বিতীয় ঝামেলা 5:30 6টার দিকে এসে এইভাবে করে মারলো সবকে, মেরেছে আমার কাকার মেরে, হ্যাঁ একদম বাড়িতে ঢুকে আমার কাকা দরজায় দাঁড়িয়ে আছে, দরজাতে এইভাবে করে ধাক্কিয়ে দিয়েছে। ধাক্কাবার পরে একজন নিয়ে এসছে হাসা, একজন নিয়ে এসছে রড, একজন নিয়ে এসছে তোমার চাকু। হ্যাঁ তারপরে দিয়ে এবার ওখানে করে হওয়ার পরে আমার কাকাকে এখানে হসপিটাল নিয়ে এলাম। নিয়ে আসার পরে ওদের নাম হচ্ছে শামিম, ছুট্টু, সেলিম, রকি, রেসান, উজির, তারপরে হচ্ছে তোমার অনেকজন, 20 জনের ওপরে, 20 জনের পুরো বংশ। ওদের বাপ চাচা চারটা, চারও বাপ চাচার সবাই এসেছিল, মেয়ে ছেলে সবাই। দু জায়গাতে লোক রেডি করে রেখেছে, এইদিকেও রেখেছে, ওই দিকেও রেখেছে।
নিয়ে কজনকে মেরেছে?
মেরেছে, আমরা আমাদেরকেও মেরেছে, আমাদেরকেও লেগে আছে, কিন্তু বেশি হয়েছে আমার দুটো কাকার ছেলে আর একটা মেয়ে আর আমার কাকা।
কজন মারা গেছে?
মারা গেছে একজন, আমার কাকা।
কি নাম কাকা?
কাকার নাম আসগর। ওনারা আমরা ফাঁসি ছাড়া কিচ্ছু চাই না।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
আর জখম কজন আছে?
কি জখম হয়েছে তিনজন, তিনজন হয়েছে, আর আমার মায়ের হালকা হয়েছে।
জখম মোবাইলে কিস্তি নিয়ে ঝামেলা।
ঝামেলা, কিস্তি নিয়েই ঝামেলা।
তোমার নাম?
আমার নাম ইমরান।
কে হলো তোমার?
আমার কাকা হলো।